যারা ভেবেছিল পশ্চিম বাংলায় পূবকে পশ্চিম করে দেবো এমনও নেতা ছিল আজ থেকে চৌত্রিশ বছর আগে যারা বলেছে আমরা পূবকে পশ্চিম করতে পারি আল্লাহ তালা তাদেরকে ধুলিশাপ করে দিয়েছে বাংলার মাটিতে সেদিনে দেখলাম ওই দলের একজন নেতা তন্ময় ভট্টাচার্য সেই দলের কমিউনিস্ট বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লা সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি নবীজি এই এই লেখেননি নয় তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার আজকে দেখলাম ওই হারামের আওলাদ সাফাই দিয়েছে বলছে আমি যা বলেছি ঠিক বলেছি আমি খালি চিন্তা করছি নুপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলেমবাজার কেঁপে গেল কলকাতা কেঁপে পশ্চিম পশ্চিমবাংলা কেঁপে গেল ওই মলবিগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে এই হারামের আউলাতের বিরুদ্ধে অ্যাকশন লিয়া দরকার মুসলমানদের ইয়ে জানেই না আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আউলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মলবিরা বসবো বেশি লয় আমরা তিনটে মলবি বসব আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি ন্যাংট করে গোবর আর মুত খাইয়ে না ছাড়ি তাই ইনশাল্লাহ বক্তব্য করা ছেড়ে দিল গোবর আর মুত পান করিয়ে ছাড়বো কেন এই মালগুলো বেশিরভাগ গোবর খোরার মুখড়ি হয় হ্যাঁ তা না হলে তো এই ধরনের কথা বলবে না আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা মুসলিম আছেন শিক্ষিত দিকে বলছি শিক্ষিতরা শয়তান জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা যারা শিক্ষিত সমাজের লোক আছে যাদের মনে সন্দেহ আছে নবীজি তালোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে আল্লাহর কসম করে বলছি রসুলের কাছে তালোয়ার তো ছিল নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিকত হয়নি জোরে বলুন শুভান তালোয়ার আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে এই হারামের আউলা তন্ময় ভট্টা ভট্টাচার্য জানে না আমাদের সঙ্গে বস যতগুলো ইসলামের যুদ্ধ হয়েছে আল্লাহ রসুল যুদ্ধ করেছেন একটাও রসুলের তরফ থেকে নয় সবটাই এসেছে বেঈমানদের কাছ থেকে আল্লাহর নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন আর শুনে নাও আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়েব যেটা অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইকরা বিসমিরব্বিকাল্লাযী খলাক হে নবী পড়ো আর আল্লাহর রসুল নিজের মুখে পড়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ এটা আল্লাহর কুদরত আমাদের সমাজের লোক কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ নাউজ নয় আল্লাহর হাবিব সাল্লাহ দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করনি শিক্ষিতরা শুনে যান এই ইতিহাস না জানলে নবীজিকে চিনতে পারবেন না আজকে ইয়াসিন আমি বক্তব্য দিতে এসছি এখানে যদি আমার কোনো শিক্ষক থাকে সে কি বলবে ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না কথা বলে না এই যে আলিমরা বসে আছে ইনাদের কেউ না কেউ উস্তাদ আছে আছে না নাই তিনি যদি আসেন উবাইদুল্লাহ ভাইকেও দাঁড়াতে হবে আব্দুল হাফিজ ভাইকেও দাঁড়াতে হবে আমাকেও দাঁড়াতে হবে তিনি আমাদের উস্তাদ শিক্ষক আমি একবার বর্তমান টাউন থেকে গাড়ি শোরুমে বাসে বাড়ি আসছি সুপার বাসে তো আমি যেমনি চেপেছি আমার স্কুলের একজন শিক্ষক রবি বাবু না অঙ্কলিতে ফাইভে সিক্সে তো তিনি দাঁড়িয়ে আছেন আমি সিটে বসে আছি আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম স্যার আপনি বসুন আমাকে বললে আরে আসিন বাবু আপনি ধর্মগুরু এত বড় আপনি দাঁড়াবেন আর আমি বসবো হবে না আমি হাতটা ধরে স্যারকে বসাম কেন তিনি আমার শিক্ষক একটা অঙ্ক শিখিয়েছেন তিনি আমার শিক্ষাগুরু আমি তিনিকে বস না আমি তার কাছে ছোট তার কাছে ছোট আমি আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে সেই ব্যক্তির দাবি করতাম মোহাম্মদ আমার ছাত্র আমার রসুলকে ছোট করা হতো অর্থাৎ যতগুলো নবী পাইগম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষাগুরু নাই দুনিয়াতে সকলে শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে জোরে বলুন এইটাই হচ্ছে সহী হাদিস। নবীজিৎ শিক্ষাগুরু জন্য তার শুনেলেন এটা লজিক আল্লাহ নবী সাল্লাহ আলেমরা জানে আপনারা অনেকে জানেন নবীজির জানাজার নামাজের ইমামতি কেউ করেছিলেন কথা বলে না কেউ ইমামতি করেননি আলেম দিকে জিজ্ঞেস করুন পেছনেও লজিক আছে আপনার আমার জানাসা নামাজ হয় আমার বাম মরে গেলে জানাসা হবে ইয়াসিন মারা গেলে জানাসা হবে আপনার বাম মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে ঠিক কিনা আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন যিনি আদিতিক অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ তেনার জানাজার নামাজের ইমামতি কেউ করেনি নবীজি সাল্লাহ আলি সাল্লাম দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবীদিকে বললেন আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে কেউ যদি জানাজার নামাজের ইমামতি করতেন সেই সাহাবির গুরুত্ব বেড়ে যেত সে বলতো নবীর জানাজা আমি পড়িয়েছি আমার রসুলকে ছোট করা হতো তাই আমার রসুলকে সবসময় আমি ওপরে রেখেছি নিচেই লয় জোরে বলুন সুবাহানা এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে উমাইকে চিনলাচ্ছে মিডিয়ার সামনে চিনলাচ্ছে তো একবার আমাদের সাথে বসে দেখ মৌলবিদের সাথে বস আমার সাথে বসতে হবে না খালি বীরভূম ডিস্ট্রিক্টের যে কোনো সাথে বস নাস্তি বলছে মোহাম্মদ এই হাদিসগুলো মোহাম্মদের বাণী নয় মোহাম্মদ লেখেনি মোহাম্মদ বলেনি এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে নাউজ বিল্লাহ সাহাবিদিকে বলছে চেলা চম্পট কত বড় মূর্খ কত বড় জানুয়ারের আউলা আমি বলেছি ওই পশ্চিম পশ্চিমবাংলার মানুষ তোমাদের মুখে পিসাব করেছে পৃথিবীর ইতিহাস শুনেলেন যতগুলো দেশে কমিউনিস্ট ছিল একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা মিটে গেছে সিপিএম যারা লিডার আছে পশ্চিম বাংলায় বসে আছো তাদেরকে অনুরোধ করছি আগামীতে তোমাদের মুখে লয় লোকে পায়খানা করবে আর মুখটাকে বন্ধ কর। তন্ময় ভট্টাচার্যকে সাবধান করছি তোমার জোবানটা টেনে সামনে তুমি মনে করো না নবীর বিরুদ্ধে বলবে আর এরা মনে হয় চুপচাপ বসে আছে কেউ তো কিছু বলছে না সবসময় একটা কথা ভাববেন যখন কোনো জঙ্গলে যাবেন যদি জঙ্গল স্তব্ধ হয়ে যায় একদম ঠান্ডা হয়ে যায় কোনো আওয়াজ না থাকে আপনাকে ভাবতে হবে আপনাকে পেঁচুত হবে যে কোনো মুহূর্তে আমাকে বাগেতে হামলা করার জন্য রেডি হচ্ছে এইটা হচ্ছে জঙ্গলের নিয়ম আমি বলিনি বিশেষজ্ঞরা বলছে তো যদি মনে করে বাংলার মুসলমান মৌলবিরা ঘুমিয়ে আছে আমি যা মন তাই বলবো তো তুমি রেডি থাকবে যখন বাংলায় মুসলমান আলেম উরামারা চুপ আছে জানবে আগলা কাদমটা যখন বাড়াবে তোমাকে নিচুড়ে খাবে তোমার জোবান টেনে ছিঁড়া হবে কলকাতার মাটিতে সাবধানে কথা বল জানেন আল্লামা ইকবাল লিখেছে ইস ঘর কো আগ লাগি ঘর কি মুসলমান তোমরা তোমাদের ঘরে নিজের আগুন ধরিয়েছো অন্য কেউ নয় আপনারা সবাই কোরআনকে বিশ্বাস করেন তো এ হাত তুলে বলুন তাড়াতাড়ি জোরে বলুন ইনশাল্লাহ করেন দেখুন আমি এই থানায় প্রমাণ দিয়ে যাব একশোটা মুসলমান মুখে বলে নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি তার মধ্যে আশি জন নেমো খারাপ মানি না কথায় এই জলসা হলে বক্তা বলে সবাই নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ ইনশাল্লাহ যে জোরে ইনসা বললে ইনশাল্লাহ বলে উ একদমই পড়বে না দেখুন দেখবেন আমাদের সাথী ভাইরা জামাতি ভাইরা যখন গাছতে আসে আসে না আসে না রাস্তায় বেরিয়েছে ইলেম বাজারে আসসালাম আলাইকুম আসুন আমাদের আমির সাহেব আছে ভাই আমরা এ দিল্লি থেকে এসছি কিংবা কলকাতা থেকে আখড়া থেকে জামাতে এসছি তো ইনশাআল্লাহ মসজিদে মাসোয়ারা হবে হ্যাঁ সময় আপনি আসুন ওখানে দুটো কোয়ালিটির লোক থাকে একজন বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাচ্ছি আমি মগরবের সময় যাব। আর একজন বলে এই ইনশাল্লাহ যাচ্ছি চলুন এই মাল মোটেই যাবে না তার মানে তুই যা আমি গেলাম না হ্যাঁ এই ইনশাল্লাহটা হচ্ছে ওইটা এরকম দুটো ইনশাল্লাহ লোক থাকে ওই জলসাঁত এরকম দুটো কোয়ালিটির লোক থাকে একজন মনে মনে চিন্তা করে ইনশাল্লাহ কাল থেকে নামাজ পড়বো মলি সাহেব যখন বলছে আর একজন চড়েছে বলে সে এই জন্যে বলে যে তুই খালি বলে চলে যা কাল থেকে যা করার আমি তো করবই ওই জন্যে দিল দিমাগ দিয়ে শুনবেন যতগুলো মৌলী কিতাব লিখেছে আলেম শেখ মশায়ক বড় বড় মহাদিসি এই ভারতে ভারত উপমহাদেশে সব থেকে বেশি যিনি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মল্লা আলিমিয়া নদবি সাহেব রহমতুল্লাহ আলী চার হাজার কিতাব লিখেছেন তিনি চার হাজার তিনার লেখা আর বিকিতাব মক্কা ইউনিভার্সিটির সিলেবাসে আছে যিনি নাদুয়াতুলা প্রতিষ্ঠিত করেছেন আমার ভাই এরকম হাজারো আলেম আছে দাদা বই লিখেছেন কত মনীষী বই লিখেছেন আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন একটা মলবির বই নিয়ে এসে দেখান তার হেডিংয়ে লিখে লেখে দিয়েছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই ঠিক বললাম না ভুল বললাম আছে এরকম বই কারো ঘরে থাকলে নিয়ে আস কিন্তু আল্লাহর কসম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন কোরআনে স্পষ্ট ভাষায় সোরা বাকারাই লিখেছেন জালিকাল রই আরয়বাফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে বলুন সুবহানাল্লাহ এটা পৃথিবীর আর কোনো কিতাবে কোন ধর্ম গ্রন্থতে পাবেন না একমাত্র কোরআন ছাড়া আল্লাহ রেখেছে